করে করে এই দেখো আলু কাটা, আলু কাটার পর শুধু খিচুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে এখন, আর মানে ওয়েট করা ছিল। সুন্দর একটা আওয়াজ হচ্ছে যেখানে কদম। হ্যাঁ, hello everyone, very good morning and welcome to Konkona official. আজকে হচ্ছে মানে বাড়িতে আছি, আর আজকে হচ্ছে তোমার রান্না পুজো, ঠিক আছে? মানে আজকে সব সবজি টবজি মা ওদিকে ধুচ্ছে, সন্ধ্যা থেকে অ্যাটলিস্ট রান্নাটা শুরু হবে। কাল তো বিশ্বকর্মা পুজো। আর বাবাকে দেখো, বাবা স্নান টান করে গামছা পরে ঘুরছে। তুই কী করতে চাও?
এগুলো নামাবো, মা তো
মা তো দোকানে গেল, তা দোকান থেকে আসুক। আর আমাদের কাছাকাছি দোকান তো, আমার মা মানে 36 বার সারাদিনে শুধু দোকানে যায়। আমি বলেছি একটা লিস্ট করে নিয়ে যাবে, হবে না, 14 বার যাচ্ছে আর 14 বার আসছে, আবার ভুলে যাচ্ছে, আবার যাবে। বাবাও সেম, কোনো চাপ নেই। এসে গেছে এখন, গামছা পরে ঘুরছে, আর এখানে বসে আছে। হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে কান চুলকাচ্ছে, জুতোগুলো আর সোজা নেই কারোর।
শুনে যা তো, কড়াইগুলো নামিয়ে
আর জামা কাপড় একটু রোদ্দুর উঠেছে বলে, একটু বাইরের দিকে রোদ্দুর দেখা যাচ্ছে বলে সব জামা কাপড়গুলো এখানে শুকনো হচ্ছে।
দেখি প্যান্টটা শুকিয়েছে কিনা দেখি,
কার প্যান্ট? তোমার প্যান্ট, ওই মোটা প্যান্ট এত তাড়াতাড়ি শুকাবে কি মনে হয়?
দেখি যাই বাইরে যাই দেখি স্যার।
যাও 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 যাও, যাও। আর এখানে দোকান থেকে এসব হিসাব নিকাশ চলছে, আর এগুলো সব বেরিয়েছে কারণ এইগুলো তো রান্না টান্নার বাসন মাজা, আর এখানে সব সবজি টবজি ধোয়া চলছে।
কালকে 1, 2, 3।
এগুলো হচ্ছে তোমার ওই ভেজিটেবল, এটা পুঁই শাক, সমস্ত কিছু এখন ধোয়া টোয়া চলছে। কালকের এখন ঠাকুরের মালা।
মালার দাম অনেক হবে, কিছু করার নেই। তিনটে সাদা মালা নেবে, দুটো আকন্দের মালা নেবে, আর জবার মালা দুটো নেবে। ওখানে একটা, এখানে মায়ের কাছে একটা। গাছে যা ফুল হবে মালা হবে, কাল মনে হয় ফুল অত হবে না,
বৃষ্টিতে অর্ধেক কুড়িয়ে হয়ে গেছে। কি হয়েছে বাবা, কানে কি হয়েছে?
ঝরে গেছে।
আচ্ছা দেখছি কানে কি হয়েছে।
যদি গাছে দেখবে কোন গাছ যা ফুটেছে, যদি হয়ে যায় তো হবে, নাহলে কিনে আনতে হবে দুটো।
সুন্দর সুন্দর। তা তুমি আজকে কি রান্না করলে?
আজকে ওই তো খিচুড়ি আর সব বড়া আলু।
আর এখানে এখানটা একটা, এখানটা একটা পাপোশ ছিল, আমার ছোট্ট দুদিন ধরে হিচি করে করে সেটাকে ভিজিয়ে দিয়েছে টয়লেট করে করে। এখন এখানে একটা কাপড়, এখানে একটা কাপড় মা দিয়ে রেখেছে। বাবা ছোট্টু, তুমি হিসু করে ফেলছো বাবা, বাবা তোমার হিসু করে ফেলছো গো, কামটা ফুরফুর হয়ে যাচ্ছে। ওই দেখো তার প্যান্ট আদৌ শুকিয়েছে কি না শুকিয়েছে তার নেই ঠিক, সে পরে ফেললো প্যান্টটাকে। সে হেভি কেস, হেভি কেস। আমি এখন হচ্ছে যাবো স্নানে, কারণ আমাদের যখন তখন আবার ট্রেনিংয়ের ইয়ে চলে এলে তখন আবার মুশকিল হয়ে যাবে। স্নান টান করে তারপর হচ্ছে লাঞ্চ হবে, করে আজকে সারা রাত্রিবেলা মানে মাঝরাত পর্যন্ত রান্না টান্না চলবে। আর আজকে অন্য দিন আমার ছোট্টু ঘুমিয়ে পড়ে, আজকে আমার ছোট্টু ঘুমাবে না, কারণ গন্ধ পাবে তো রান্নার। ও আজকে ঘুমাচ্ছে না, ও গোলমাল আজকে খানিকটা করেই যাবে। আর এখানে দেখো, এইখানে দড়ি টাঙানো হয়েছে, দড়ি টাঙিয়ে এই আমার টাওয়ালটা এখানে ঝুলছে, কিছু করার নেই। মানে 2-3 দিন টানা, মানে এত বৃষ্টি হয়েছে জামা কাপড় শুকানোর জায়গা নেই, জামা কাপড়টা তো শুকাতে হবে। আর আমার ছোট্টুর টাওয়াল এই চেয়ারের মধ্যে মেলা। আর মাঠটা দেখাচ্ছি, মাঠে তো আধমার জল।
মাঠের এখানে আটমাট জল, আর এখানে যে গাছগুলো যখন বৃষ্টি মানে হাওয়া হচ্ছে না, কি ভালো সুন্দর একটা আওয়াজ হচ্ছে। এই যে এখানে কদম গাছ, আরও গাছ, ওটা আমি তো ওইটা ভাবছিলাম ওটা তেঁতুল গাছ, কিন্তু অন্য গাছ।
প্রেসার কুকারটা মেজে নিয়েছিস? হ্যাঁ,
না না, সবে জলে চুবিয়ে আছে। আর এখানে মাঠের মধ্যে জল দেখো, আর কি সুন্দর সারস পাখিগুলো সারা রাত বসে বসে এটা ওটা সেটা খায়, ভালো লাগছে দেখতে। বাবা এখন উঠেছে, এখন জিনিসপত্র আর কি ওই বাসন টাসন কী সব আছে সেগুলো আর কি পাড়াবে, পাড়ার জন্য উঠেছে, যেগুলো রাত্রিবেলা আর কি পুজোতে লাগবে। এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম।
বলেছি এত জ্বালা করছে।
আজকে লাঞ্চে একদম বৃষ্টির দিনের appropriate আর কি ফুড যাকে বলে, খিচুড়ি, আলু ভাজা, পাট শাক বড়া।
আলু ভেজে দেবো তোমাকে?
দাও না,
এখানে হচ্ছে বাবা মানে শুধু খিচুড়ি খেতে আরম্ভ করেছে, খিচুড়ি দেখে আর নিজেকে সামলাতে পারছে না, ঠিক আছে, আর শুধু খিচুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে, এখন আর মানে ওয়েট করার সিন নেই। আর মা দেখো, মা হচ্ছে এখন তোমার খিচুড়ি এখন তুলতে ব্যস্ত, আর পাট শাক ভাজা আর আলু ভাজা তুলতে ব্যস্ত।
দে,
এখনো হাঁড়িতে এতটা খিচুড়ি এক্সট্রা হয়েছে। আর এটা হচ্ছে আমার ছন্টুর ভাত, যেটা এক্সট্রা হয়েছে এটা সন্ধ্যাবেলা খেয়ে নিলে হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। বাবা তুমি কি একটু খাবে? মা সে আর তাকাচ্ছে না এদিকে। তুমি একটু খাবে? আমার কাছে আসো, আমার কাছে আসো, এদিকে আসো, আসো একটুখানি দিই, আসো। মা আবার কৌটো খুলছো কেন তুমি? আচ্ছা এটা হচ্ছে পাঁপড় ভাজা। এ কি সাইডে দাও, এটা পুরো ঢেলে দিলে তার মাঝখানে।
আমি তো এইভাবেই দিয়েছি।
ওফ, এটা হচ্ছে ব্যাট বল পাঁপড়। এখন খিচুড়ির মধ্যে পড়ছে পাঁপড় ভাজা, মাও নিচ্ছে এখন পাঁপড় ভাজা। আহা, এই লাঞ্চ। কেমন হয়েছে খিচুড়িটা? খিচুড়ি পেলে আর কিছু চাই না, সে আর কারোর দিকে তাকাচ্ছেও না, কোনো কথাও বলছে না। মাকে দাও, মা আমার কারোর দিকে তাকাচ্ছে না আর কোনো কথা বলছে না। খিচুড়ি একটা এমন জিনিস মানে যার কোনো ইয়ে হয় না। আর একটু নুন হলে ভালো হতো।
দিয়ে নে।
না, আমি একটু নুন একটা কম খাই। এখন কটা বাজে জানো? বাজে 6:30। এই যে আমার ছোটুকে দেখো, ছোটু চারিদিকে হিচি করছে, আর এখানটা এসে এখন শুয়ে পড়েছে, চারিদিকে শুধু পা তুলে তুলে হিসু হয়ে যাচ্ছে। তা তুমি কি বলবে?
কি বলবে আবার?
কিছু বলবে না তাহলে? ঠিক আছে, ঠিক আছে। এখন এগুলো কাটিং কুটিং সবে শুরু হচ্ছে, এদিকে সব গোছানো গোছানো কমপ্লিট। এইখানে এখন কাটিং কুটিং শুরু হচ্ছে। পুঁই শাক, ভেন্ডি কাটলে তো ফার্স্টে লাল লাল করবো গো। কুমড়ো, কাঁকরোল। আর এই প্লেটটাতে মা সব কাঁচা কাঁচা এগুলো দেবে কেন?
সিদে।
সিদে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তোমার ঠাকুরের সিদে।
সুন্দর সুন্দর। তা তুমি কি বলতে চাও?
আমি আর কি বলবো, দেখছি।
সুন্দর। বাবা বসো, চুপ বসো তো।
ও সারা লাইফ বোর্ড করলেও কিছু করতে পারবে না।
এই রে, এইসব হচ্ছে এখন ঠান্ডা যুদ্ধ একটু চলছে কিছু।
ও সারা লাইফ বোর্ড যদি করে তবুও পারবে না করতে।
এই রে আবহাওয়া খারাপ। এই যে এখন ভেন্ডি কাটিং শুরু হয়ে গেছে, তারপরে এগুলো আস্তে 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 সব হবে। ওটা হচ্ছে ঠাকুরের ঘট বসবে, সেটা এটা নারকেলের ডাল, এটা তো ওই ডাল নাড়তে লাগবে, এটা আলু, পুঁই শাকটা লাস্টে কাটা হবে। আর এদিকে সেই মাটির হাঁড়ি টাড়ি রাখা আছে, ঠাকুরের ভোগ বসে ওটাতে মাটির হাঁড়িতে। সুন্দর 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 সুন্দর। এই বেশিক্ষণ লাগবে না, মানে খুব বেশি ভেজিটেবল না, কমই আছে।
এটা কি এটা থালাতে?
দাগ জলের,
না না, জলের দাগ না,
জলেরই দাগ হয়েছে হয়তো কোনো।
বাসনগুলো না।
এখন বাজে হচ্ছে প্রায় 8টা 5, এখনও কাটিং কুটিং পুরো কমপ্লিট হয়নি, তো বসানো তো এখন মানে 8:30 9টা বাজবে মনে হয় সব কিছু কমপ্লিট করতে। অলমোস্ট মায়ের হয়ে গেছে। এখন আলু কাটা চলছে লাস্ট ফিনিশিং, আর পুঁই শাকটা কাটলে হয়ে যাবে। এখানে চলছে হচ্ছে তোমার এখন আলু কাটা, আলুর কাটার পর হবে পুঁই শাক কাটা, তারপর কুমড়ো, আর লাস্টে এই যে চালতা রাখা আছে, চালতার চাটনি হয়, চালতা তেঁতুল। আর আমার চালতাটা দেখো কোথায় বসে আছে, সব মানেই বাইরে দেখছে, বাইরে কেউ যদি যায় আসে ঠিক আছে সেটাকে দেখছে এখানে, ঠিক আছে। এখান থেকে ও আর উঠছে না, এইটুকুনি খুলে রেখেছে, এইটুকুনি থেকেই আর কি মুখ বের করে দেখছে, এরকম অবস্থা। এখন হচ্ছে শুরু হয়ে গেছে রান্না। এটা কি দিয়ে নুন দিয়েছে, আর এটা ও মা ওইটা দিয়ে ঘাটো, এটা দিয়ে, এটা দিয়ে,
বাদ দাওনি, নুনটা দিলাম,
ও আচ্ছা নুন দিয়ে এইটা তো আগে ঘাটতে হয়, যে নারকেলের ডাল দিয়ে আগে ঘাটতে হয় ডালটাকে।
এটা ঘেঁটে দিয়েছি।
প্রথমে এটা দিয়ে ঘেটেছো তাই তো, তারপর খুন্তি দিয়ে, মানে এটা নিয়ম আর কি। মাটির হাঁড়িতে আগে ডাল বসবে, তারপরে এটা দিয়ে ঘাটতে হয়, দিয়ে তারপরে হচ্ছে ভাজা ভুজি।
গরম হচ্ছে
এই যে এখন ওই ঘরটা ঠান্ডা আছে, মাঝে মাঝে ঢুকে একটু হাওয়া খেয়ে চলে আসবে। বন্ধ আছে কিন্তু ঘর গরম, এই ঠান্ডা। সে এখনো পুঁই শাক কাটছে সেই কখন থেকে, কোনো মানে আছে?
কি হবে, এগুলো রেখে দিয়ে দিয়ে দিই,
অনেকটা হয়ে যাবে পুঁই শাক, দেখো না।
ও সেদ্ধ হলে কমে যাবে।
অনেকটা হয়ে যাবে, বলে তো লাভ নেই। প্রেশার কুকারে আবার ডাল একটুখানি হাঁড়িতে করে সিটি হবে, সিটি দিয়ে তাহলে কি তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে হচ্ছে ঠাকুরের ঘট, আর যা যা দিতে হয় সব কিছু একটু একটু করে। আর এখানে পেপারটা দিয়ে দিয়েছে কারণ ছিটকাবে মাছ টাছ ভাজার সময়, কারণ সেলফে অনেকক্ষণ দাঁড়িয়ে তো হবে তো, ওই জন্য সেলফ থেকে নামিয়ে এখন নিচে করছে। সুন্দর সুন্দর সুন্দর, ব্যাপারটা ভালো হচ্ছে। আর একে দেখো, একে খাইয়ে দাইয়ে, এর খাওয়া হয়ে গেছে, খাইয়ে দাইয়ে আমি ঘরে পুড়েছি, ঘরটা ঠান্ডা আছে। আর টেডি বিয়ারটা ওখানে দিয়ে দিয়েছি, বাবা তুমি খেলো আমি আসছি, আমি আসছি, বাইরে বেরো না, বাইরে গরম গরম মানে গরম, আটো আটো তাহলে আটো, একটু মন চাইছে বাবা একটু বাইরে যাবে। বসো ওখানে, বসো বসো বসে থাকো ওখানে, বসে থাকো, আর বসে বসে বাইরে দেখো, বসে থাকো ওখানটা, বসে থাকো, বসে বসে বাইরে দেখো, হ্যাঁ বসে থাকো বাবা, বসো ওখানে বসো, হ্যাঁ ও বসে পড়বে এক্ষুনি। বাবা দেখো এখানে চালতা থেতো করছে বসে বসে, কেমন লাগছে?
বসে বসে হচ্ছে এখন চালতা খেতে হচ্ছে, চালতা এরকম করে বসে হচ্ছে এখন চালতা থেতো। বাহ, এখন হচ্ছে 1টা বাজতে 10 মিনিট বাকি। সবে সব ভাজাগুলো কমপ্লিট হয়েছে, এখনো বাকি আছে। এদিকে এখন মাছ ভাজা চলছে, এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে এটা হচ্ছে উচ্ছে ভাজা চলছে। এখনো কাঁচা মাছ আছে। আর মা বসে বসে উ উ করে যাচ্ছে, মানে সিগন্যাল দিচ্ছে যাকে বলে।
কি বলবো,
আর ওদিকে ভাত হচ্ছে, ওদিকে চাটনি, দূরে ওই যে দুটো বাটি দেখা যাচ্ছে হাঁড়িটার মধ্যে, একটাতে চাটনি আছে, একটাতে পায়েস আছে। আর চচ্চড়ির এখনো সরঞ্জাম এখানে আছে, যেগুলো এখনো হয়নি। কি গো বাবা, তুমি বাথরুমে যাচ্ছ আর কি করছো শুধু? হ্যাঁ, কয়বার গেলে তুমি বাথরুমে এইটা বলো। আর কি বলবে এখন বুঝতে পারছে না, ঠিক আছে, আর চুপচাপ দাঁড়িয়ে আছে। ভাজা কমপ্লিট সব, তেল অনেকটা রয়ে গেল দেখো।
না না, হচ্ছে এখন।
ও হ্যাঁ, এই রাউন্ড উচ্ছে হলে ভাজা কমপ্লিট, আর নেই কিছু ভাজা। এবার শুধু মাছ হবে, চচ্চড়ি হবে, ফিনিশ। ভাত হয়ে গেছে তোমার ওখানে? মনে পড়েছে এইবার যাচ্ছে। দেখো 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 দেখো, ইলশা ইলশা ইলশা। মাছটা দিয়ে তেল বেরাচ্ছে, এক তেলেই মাছ ভাজা হয়ে যাবে। আর ওখানে সব ভাজাগুলো চাপা দেওয়া আছে। উচ্ছে ভাজা হয়ে ভাজা এন্ড। আমরা রাতে ডিনার করছি। দুপুরের খিচুড়ি ছিল, আমি আর বাবা একটুখানি খিচুড়ি খেয়েছি, পোকো ভাত খাইনি। দুপুরবেলা একটুখানি ভাত ছিল সেটা খেয়েছি, আলু ভাজা ছিল সেটা দিয়ে খেয়েছি। আর মা এখন কিছু খায়নি, রান্না শেষ করবে তারপর রাত্রিবেলা খাবে। এখন কিছু খাওয়া যাবে না, এই কারণে কিছু খাইনি। বললাম রুটি ফুটি আনাও খাও, খাবে না, ওই জন্য এখন রান্নার এন্ডিংয়ে তারপর খাবে। আরেক রাউন্ড ভাতও কমপ্লিট, ভাত নাপছে এইবার। এই ভাতটাতে হাঁচি হচ্ছে।
ঢাকাটা খুলে দাও।
কমপ্লিট ও কমপ্লিট ও কমপ্লিট ও।
এই চাটা থাক শক্ত, চাপ থাক একটু।
না,
তলার ভাতগুলো ইয়ে হয়ে যাবে, গলে যাবে, উপরের ভাত ভালো থাকবে।
তো পান্তা ভাত একটু শক্ত থাকলে অসুবিধা নেই।
আরে মাঝে মাঝে ফাটছে ফাটাস ফাটাস করে করে, এই দেখো তো মাঝে মাঝে ফাট ফাট করে করে ফাটছে। ও টেম্পার আছে, কিছু হোক আর না হোক মাছের। এখন বাজে হচ্ছে রাত্রি 2:24, মানে 2:30টেই ধরো বাজে। রান্না সবে কমপ্লিট হলো, এবার শাক টাক বাজিয়ে পুরো একদম সমাপ্তি ঘোষণা হবে। সব পেপার টেপার ওদিকে চাপা দেওয়া দেখাচ্ছি। লাস্টে পুঁই শাকটা বাকি ছিল, পুঁই শাকটা সবার লাস্টে হয়েছে। আর পোকো এই ঘরে ঘুমাচ্ছে, বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, সবাই বোল্ড আউট হয়ে গেছে, কেউ আর জেগে নেই, আমি আর মা আছি লাস্টে। রান্না এন্ড। আর হচ্ছে ভাতে জল দেওয়ার প্রস্তুতি চলছে। ভাত কিন্তু ভালো গরম, তাই এখন জল টল দিয়ে দিচ্ছে। ওটা মাটির হাঁড়ি, মাটির হাঁড়িতে ভাত বসেছে, যেটা আসল ভোগ ঠাকুরের। আর এদিকে তো সব এখানে পুঁই শাক, মাছ ভাজা, চাটনি, পায়েস টায়েস। আর এইগুলো সব পেপার যে ঢাকা দেওয়া আছে এগুলোতে সব ভাজাভুজি আছে। নাও এন্ড। এখন শাক শেষ। আবার কালকে এবার এগুলোতে সব বাকি পুজো সব এবার কালকে হবে। আজকে ব্লগটা এখানেই শেষ হচ্ছে। একদম মিড নাইট হয়ে গেছে, আর একটু দেরি হলেই 3টে বাজবে। সবাইকে বলছি গুড নাইট।